ইমাম নববীর 40 হাদীস। হাদীস নম্বর 10। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পাক পবিত্র, তাই তিনি কেবল পবিত্র জিনিসই কবুল করে থাকেন। আল্লাহ তাআলা মুমিনদের ওই কাজই করার হুকুম দিয়েছেন যা করার হুকুম তিনি রসূলদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, হে রসূলগণ, পবিত্র বস্তু আহার করুন এবং নেক আমল করুন। আল্লাহ তাআলা আরও বলেছেন, হে মুমিনগণ, আমরা তোমাদের যে পবিত্র জীবিকা দান করেছি তা থেকে আহার করো। তারপর তিনি অর্থাৎ রসূলুল্লাহ এমন এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, যে ব্যক্তি দীর্ঘ সফরে বের হয় এবং তার চুলগুলো এলোমেলো হয়ে আছে ও কাপড় ধুলাবালিতে ময়লা হয়ে আছে। অতঃপর সে নিজের দুই হাত আকাশের দিকে তুলে ধরে ও বলে, হে রব, হে রব! অথচ তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম। সে হারামভাবে লালিত পালিত হয়েছে। এ অবস্থায় কেমন করে তার দোয়া কবুল হতে পারে? মুসলিম হাদিস নম্বর 1015।